কলকাতা শহরের অলিতে গলিতে এখন বিভিন্ন ধরনের মেলা হয়ে থাকে। তবে আমি ছোটবেলা থেকে এই মেলা দেখে বড় হয়েছি, যেই মেলায় আসল মেলার ভাইব পাওয়া যায়। এটা বারো ভূত মেলা, অর্থাৎ বিষ্ণুর বারো অবতারের পুজো হয় এখানে। এবং প্রতি বছর সংক্রান্তির দিন ভোরবেলা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে পুজো দিতে। যদিও এবছর তো আর সম্ভব নয়, তবে যারা ভিডিওটা দেখছেন আগামী বছর চেষ্টা করবেন এখানে সংক্রান্তির দিন পুজো দিতে আসতে। ছোটবেলা থেকে এখনো অবধি একবারও মিস হয়নি, আমি প্রতি বছর এখানে পুজো দিতে আসি। তারই কিছু ক্লিপিংস আমি নিয়েছিলাম সকালবেলা, যেটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করছি। এবং সংক্রান্তির দিন থেকেই সাত দিন ব্যাপী এখানে এই মেলা অনুষ্ঠিত হয় এবং মেলার লোকেশন কি আছে না আছে সেগুলো সব আমি ভিডিও শেষে বলে দেবো। এই মেলার স্পেশালিটি হচ্ছে এই জল বেলুন। আমরা ছোটবেলায় দু টাকা দিয়ে এই বেলুন কিনতাম, যার বর্তমান মূল্য এসে দাঁড়িয়েছে দশ থেকে বারো টাকা। প্রতি বছর এই মেলা সাত দিন ব্যাপী অনুষ্ঠিত হয়। তবে যেহেতু পঁচাত্তর বছরে পদার্পণ করেছে এই মেলা, তাই এই বছর কিন্তু মোটামুটি ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত এই মেলা থাকছে। এই মেলাতে ছোট বড় মাঝবয়সী বয়স্ক সকলের কেনাকাটার মতন দোকান কিন্তু আপনারা পেয়ে যাবেন। সামনেই সরস্বতী পুজো, এখানে মোটামুটি জুয়েলারির দাম শুরু হয়ে যাচ্ছে কুড়ি টাকা থেকে। এছাড়াও ছোটদের প্রচুর খেলনার দোকান তো এখানে পাওয়া যাবেই। আধুনিক খেলনা থেকে শুরু করে প্রাচীনকালের, মানে আমরা ছোটবেলায় যেরকম রান্নাবাটি, খেলনাবাটি ইত্যাদি খেলতাম, সেগুলোও কিন্তু এই একই ছাদের তলায় পেয়ে যাবে। রয়েছে হরেক মাল দশ টাকার প্রচুর দোকান। আর মোটামুটি এই সিলিকনের চাবির রিংগুলো কিন্তু দাম শুরু হয়ে যাচ্ছে একশো থেকে দেড়শো টাকার মধ্যে। এছাড়াও ব্যাগ রয়েছে যার দাম শুরু হয়ে যাচ্ছে মোটামুটি একশো টাকা থেকে। এছাড়াও দামি কিচেন্স তো আপনাদের দেখালাম, এখানে আরো বিভিন্ন ধরনের কিচেন্স রয়েছে যেগুলো মোটামুটি পঁচিশ টাকা, তিরিশ টাকা, দশ টাকা এভাবে দাম শুরু হয়ে যাচ্ছে। মোটামুটি একশোটারও বেশি স্টল এই মেলায় রয়েছে। বিভিন্ন ধরনের ইউটেন্সিলস এর দোকান এখানে ভরে ভরে রয়েছে। লোহার কড়াই, ননস্টিক তাওয়া থেকে শুরু করে ছুরি, কাঁচি, চামচ, স্টিলের বাটি, অ্যালুমিনিয়ামের বাসনপত্র, প্রচুর প্রচুর, মানে কালেকশন দেখে একদম তাক লেগে যাবে। আর এই বারো ভূতের মেলায় খাওয়া দাওয়ার প্রসঙ্গে যদি আসি, তাহলে বলতেই হবে যে যে কোনো বড় বড় খাদ্য মেলাকে হারিয়ে দেবে এখানে যে পরিমাণের এবং বিভিন্ন ধরনের খাবারের স্টল এখানে বসে। মানে শীতকালের পিঠের স্টল তো রয়েছে, ভাজাভুজির স্টল তো রয়েছে, তাছাড়াও পিৎজা থেকে শুরু করে কুলহার pizza, momo, fry item, kebab, biryani, এছাড়াও মেলার জিলিপি, পাঁপড় ভাজা, বাদাম ভাজা, নিমকি, এই সমস্ত কিছু তো রয়েছেই।
এবার একটু রাইডের প্রসঙ্গে আসা যাক। বিভিন্ন ধরনের রাইডস কিন্তু এখানে রয়েছে, মানে একদম ছোট বাচ্চাদের এরকম টয় ট্রেন থেকে শুরু করে ড্রাগন ট্রেন থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যবস্থা, মানে এন্টারটেনমেন্ট কিন্তু একেবারে ফুল অন, কেউ নিরাশ হবে না এটুকু আমি বলতে পারি।
যারা
অলরেডি এই মেলাতে ঘুরে গেছো তারা যদি কেউ ভিডিওটা দেখো কমেন্টে জানাতে ভুলো না।
আর
আর অবশ্যই জানাতে ভুলো না তোমরা এই ধরনের মেলায় এসে কে কি খাবার খেতে সব থেকে বেশি পছন্দ করো আর কারা কারা কি ধরনের রাইডস প্রেফার করো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। এই ভিডিওটা শেয়ার করে দাও তাদের সাথে যাদের সাথে এই ভয়ানক ভয়ানক রাইডসগুলো এনজয় করতে চাও, পুরো মেলা ঘুরতে চাও এবং জম্পেশ খাওয়া দাওয়া করতে চাও। আর এখানের অন্যতম অ্যাট্রাকশন বলতেই পারো সেটা হচ্ছে এই কাচের চুড়ি। যদিও এখন মেটালের চুড়িও পাওয়া যায়, তবে আমার ছোটবেলায় এই সমস্ত দোকানগুলোতে ভরে ভরে কাচের চুড়ি পাওয়া যেত। এখন বিভিন্ন ধরনের মেটালের চুড়ি, কালারফুল এই চুড়িগুলো দেখতে জাস্ট ফাটাফাটি। এগুলো ডেফিনেটলি তোমরা কিনতে পারো, কারণ সরস্বতী পুজোর সামনেই সবাই আমরা কম বেশি শাড়ি পরি। এছাড়াও যেরকম নর্মাল মেলাতে হয়ে থাকে আচার, পাঁপড় এইসবের দোকানপাট তো রয়েছেই। তো ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটা অল করে আমাদের একটু সাপোর্ট করো। আর ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, কারণ ভিডিও শেষে বলে দেবো কিভাবে এই মেলায় তোমরা আসতে পারবে। এবার লোকেশনটা একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। কেউ যদি বাঘাযতীন হয়ে আসো তাহলে একদম বাঘাযতীন মোড় থেকেই কিন্তু এই বারোভূত মেলার সামনে যাওয়ার অটো পাবে। আর যদি কেউ টলিগঞ্জ থেকে আসো, মানে মেট্রো করে, তাহলেও অটো পেয়ে যাবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও যদি সত্যি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। দেখা হবে পরবর্তী একটা ফ্রেশ ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি বাই।